পরীক্ষা দিয়েছি, এইচএসসি পরীক্ষা দিয়েছি, বিএ, বিএড, এমএড, তারপরে এনটিআরসিএ, তারপরেও বিভিন্ন ধরনের সামাজিক সেই গ্রাম্য যে ভিলেজ পলিটিক্স যেটা স্কুলগুলায় থাকে, প্রতিদিন আমাদেরকে পরীক্ষা দিতে হয়। এবং এই মন্ত্রণালয়ের পরীক্ষার চেয়ে ভিলেজ পলিটিক্সের পরীক্ষা অত্যন্ত জটিল। সেই পরীক্ষায় আমরা যেহেতু টিকে আছি, সুতরাং কোনো কলা কৌশলে আমরা এই মাঠ ত্যাগ করব না ইনশাআল্লাহ। প্রজ্ঞাপন নিয়ে এখান থেকে আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। আবারও বলে দিচ্ছি, মাত্র তিরিশ মিনিট সময় আছে। তিরিশ মিনিটের ভিতরে যদি প্রজ্ঞাপনের কোনো খবর না আসে, আমরা লং মার্চ করব। আমাদের এই আন্দোলন, জাতীয় শহীদ মিনারের আন্দোলনকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। প্রত্যেকটা জেলায় জেলায় শিক্ষকরা দেখিয়ে দেবে যে শিক্ষকদের পাওয়ার কতটুকু আছে। আমাদের হাতে লাঠি নাই, আমাদের হাতে লাঠি নাই, আমাদের মনোবল আছে। আমাদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সততা। সুতরাং আমাদের আরো একটা সম্পদ আছে, আমাদের সন্তানতুল্য প্রিয় শিক্ষার্থীরা। যেহেতু শিক্ষার্থীরা আমাদেরকে কথা দিয়েছে আমাদেরকে ছেড়ে যাবে না, সুতরাং ওরা আমাদেরকে ছেড়ে যাবে না। আমরা আমাদের সন্তানদের বলবো, হে প্রিয় সন্তানেরা, দুই হাজার চব্বিশ সালে তোমরা ছিলে সামনে, আমরা তোমাদের ছায়া হয়ে ছিলাম তোমাদের সাথে। আজ আমাদের এই প্রেক্ষাপটে তোমরা আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষক বন্ধুরা, আপনারা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দিকে।